আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আসলাম একটি দোতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট বিল্ডিংয়ের ভিডিও নিয়ে। এই বিল্ডিংটিতে 4টি বেডরুম আছে, একটি বাথরুম, একটি কিচেন, ছোট্ট একটি ডাইনিং রুম আছে। এরকম একটা বিল্ডিং করতে আপনাদের কত টাকা খরচ হয় আমরা সব কিছু মোটামুটি একটা ধারণা দিব আপনাদের। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। এটা পেন্টিং শেষ হয়েছে, মানে রঙের কাজ সহ শেষ হয়েছে কাজ, কিছু কাজ বাকি আছে, কাজটা এখন চলতেছে। তাই আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এই তো একটা মেইন দরজা, এটা এই দরজাটা সাইজ আছে 3.5 ফিট বাই 7 ফিট। এটি হলো, এর সাথে একটা বেলকনি আছে, এতে বেলকনির দরজা। এই রুমটার সাইজ আছে 14 ফিট বাই 13 ফিট। প্রত্যেকটা রুমে এ রুমে দুটো জানালা আছে। পেন্টিংয়ের কাজ অনেক সুন্দর কাজ করছে। যদি এরকম কোনো পেন্টিং আপনাদের করার ইচ্ছা থাকে আমাদের সাথে নাম্বার দিয়ে থাকবো, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের বিভিন্ন স্থানে রং মিস্ত্রির কাজ করে থাকি। এ রুমের সাথে একটি কমন বাথরুম আছে। এখন আমরা যাচ্ছি দ্বিতীয় ডাইনিং রুম। এটি ডাইনিং রুম। এটা দ্বিতীয় একটা বেডরুম। এই বেডরুমের সাইজ আছে 13 ফিট বাই 13 ফিট। আপনারা এই রুমে দুটি জানালা আছে। জানালার সাইজটা একটু ছোটো, 3.5 ফিট বাই 4.5 ফিট, অর্থাৎ 42 বাই 48, এই 54। ঘরটা এখন অগোছানো, মানে পুরোপুরি কাজ শেষ হয় নাই। এ হলো কিচেন। কিচেনটা অনেক সুন্দর টাইলস লাগানো হয়েছে। এই হলো চুলা এবং সিংয়ের জন্য স্ল্যাব করা হয়েছে। আর কিচেনের মানে বাথরুমের ছাদের উপরে ওটা ক্লিয়ার রাখছে। এ হলো এখন আমরা দেখাবো আপনার বাথরুম। একটা বাথরুমই অ্যাটাচড বাথরুম, কমন বাথরুম।
বাথরুমের সাইজ আছে 7 feet by 6 feet, adjust fan লাগানো হয়েছে। বাথরুমের টাইলসটা অনেক সুন্দর, ফিটিংসের কাজগুলো অনেক ভালো করে কাজ করা হয়েছে। কোনো পরামর্শ লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরকম একটা বিল্ডিং করতে গেলে আপনাদের এখনকার সময় খরচ হবে 30 লক্ষ টাকা। এই বিল্ডিংটা 1350 স্কোয়ার আছে, দোতলা ফাউন্ডেশন। আর যদি মালের হিসাব নেন আপনারা তাহলে 28,000 ইট লাগবে, 12,000 পিকেট, বাকিগুলো গাঁথনির ইট, আর 1600 সেফটি বালি, 500 বস্তার মতো সিমেন্ট, 5 টন রড। তাই আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন আবার কোনো ভিডিও নিয়ে। সবাই আল্লাহর রহমতে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।